এই যে যেখানে ছাগল চড়াচ্ছেন, এটা কি ইন্ডিয়ার জায়গা?
ইন্ডিয়ার জায়গা।
এই ইন্ডিয়ার জায়গাতে আপনি ছাগল চড়াইতেছেন, এ কিছু বলে না?
জি,
দর্শক, আমি এখন আছি Bangladesh এ, আর আমি যদি একটু ঘুরে পিলারের এই পাশে যাই তাহলে আমি এখন চলে আসছি ইন্ডিয়াতে। দেখতেই পাচ্ছেন এটা হলো ইন্ডিয়ার জমি, আর এই যে পেছনে দেখতে পাচ্ছেন ওই যে লাইট জ্বলতেছে, এগুলো কিন্তু সব ইন্ডিয়ার বর্ডারের লাইট। তো দর্শক চলেন, আমি এখন এখানকার এই যে যারা ইন্ডিয়ার জমিতে চাষাবাদ করে বাংলাদেশি ভাইরা বা ইন্ডিয়ান ভাইরা, তাদের সাথে একটু কথা বলে। আপনি এই যে যেখানে ছাগল চড়াচ্ছেন, এটা কি ইন্ডিয়ার জায়গা?
ইন্ডিয়ার জায়গা।
এই ইন্ডিয়ার জায়গাতে আপনি ছাগল চড়াইতেছেন, এ কিছু বলে না?
জি, বলবো এটা তো আমাদের পাকিস্তান পর থেকে আমাদের দেশ, এই দেশ তো বড় এক নিকটে।
হুম।
হ্যাঁ, আবার যদি আপনার অনেক দূর হয়ে তাহলে যেতাম না, এটা আমার বাড়ির কাছে একেবারে ঠাকুর, এখানে সাত কিলো আট কিলো দূরে আছে।
এই জমি চাষ করে কারা?
India, Bangladesh ইন্ডিয়ার করে।
ইন্ডিয়ালারা এখানে এসে জমি চাষ করে, তা এখানকার বিএসএফ বা বিজিবিরা কিছু বলে না?
জি, কি ওরা ওদের ওরা চাষ করে বলবে কেন? ওদের চাষ, ওদের ওদের সীমান্ত ওরা আসে, আমাদের তো ক্ষতি হয় না এরা চাষ করলে,
তো ওরা যদি Bangladesh এর ভিতরে ঢুকে যায়,
তার ঢুকবে না তো সীমা ছাড়া। এখন তো আমরা দেখি নাই আজ পর্যন্ত ঢুকতে দেখি নাই।
তো আপনারা যে যে ইন্ডিয়ান জমিতে খাওয়াচ্ছেন, এইখানে বিয়ে করতেছেন, ওরাও তো কিছু বলে না, না?
হ্যাঁ, না, এই তো ফসল ক্ষতি হলে বলবে, এখন তো ফসল ক্ষতি হচ্ছে না। এখন ফসল তো ছাগল নিয়ে আসবে, এখন তো বাচ্চারা, এখন তো কোনো আবাদ নাই, এখন জঙ্গল জঙ্গল খাচ্ছে ছাগলে, এটা কোনো সমস্যা, ক্ষতি না হলে কি করবে?
আচ্ছা, এইখানকার যে যে এরা চাষাবাদ করে, এখানকার এই ফসল কি ওরা এই এই এখানে বিক্রি করে নাকি ওরা ইন্ডিয়াতে নিয়ে বিক্রি করে?
যে ইন্ডিয়াতে নিয়ে যায়, ইন্ডিয়াতে বিক্রি করে, ইন্ডিয়াতে নিয়ে যায়, এখানে বিক্রি করবে কীভাবে?
ইন্ডিয়াতে বিক্রি করে, এখানে বিক্রি করে না,
না, কখনোই সম্ভব না।
সম্ভব না।
না,
এই যে তরি তরকারি, যে কোনো ধান সব ইন্ডিয়াতে নিয়ে যায়।
সব ইন্ডিয়ার, ইন্ডিয়াতে ইন্ডিয়াতে নিয়ে যায়।
দর্শক দেখতেই পাচ্ছেন ওনারা কিন্তু চাষাবাদ করে এই যে Bangladesh এর সাইডে, কিন্তু এখানকার যত ফসল এনারা সব কিন্তু নিয়ে যায় ইন্ডিয়াতে।
হুম,
দেখতেই পাচ্ছেন ওই যে লাইট জ্বলতেছে, এগুলো কিন্তু পুরো ইন্ডিয়ান বর্ডারের লাইট।
জি
আর এই সীমান্তবর্তী যে এই জমিটুকু, এগুলো হলো Bangladesh এর ভিতরে চলে আসছে, তাই তো?
হ্যাঁ, ওদের সীমানা কিন্তু আমাদের Bangladesh ঠেকা একেবারে কাছে, গায়ে মিলে গায়ে।
একদম গায়ে।
সেখান থেকে আপাতত মনে করেন কয় কয় মিটার হবে, দশ মিটার হবে, দশ মিটার মেন রোডের থেকে আমাদের পিলার সীমানা হ্যাঁ মনে হয় তিরিশ, হ্যাঁ তাহলে
না, দশ মিটার তো হবে না, না দশ মিটারও হবে না, রিলস করছে না লং।
তাহলে এখানে এখন যেভাবে ব্রিটিশ ম্যাপ করে গেছে, ভুল করে গেছে তো, যেহেতু এখন রিম্যাপ করছে, ব্যাক করছে, এখন তো আমার তো ওই আমার Bangladesh, এটা চলে আসে এদিকে, ওইদিকে India, ওই ক্যাম্প চলে গেছে Bangladesh, দেখছেন না?
ওই ক্যাম্প কি Bangladesh এর ভিতরে, ইন্ডিয়ার ভিতরে?
ইন্ডিয়ার ভিতরে ওই ক্যাম্পের পিছনে জমিন আছে, মনে করেন ওই দুই বিঘা জমিন সীমানা, দুই বিঘা আড়ালে সীমানা পাচ্ছি আমরা, দুই থেকে আড়াই তিন বিঘা জমিন।
ওটা কি Bangladesh এর?
হ্যাঁ, দেড়শো কিলো দূরতে, দেড়শো দেড়শো গজ দূরে আপনার ক্যাম্প, বুঝতে পেরেছেন? কারণ ওরা চলে আসছে আমাদের গায়ে, আমরা চলে ওদের গায়ে। এই যে ম্যাপ করছে, এই ম্যাপটা খুব ভুল করছে,
ভুল করছে এটা, এটা এটা ব্রিটিশ সরকার করে গেছে না?
ব্রিটিশ সরকার করে গেছে এটা, আমরা যে শুনছি ব্রিটিশ সরকার করে গেছে।